দর্শক, Prothom Sylhet এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা কান্দিগাঁও ইউনিয়নে এবং কান্দিগাঁও ইউনিয়নের দিঘির পাড় এলাকায় আমরা অবস্থান করছি। যে এলাকার মানুষ কৃষিক্ষেত্রের সাথে সম্পৃক্ত সে এলাকায় আমরা অবস্থান করছি এবং এবার কি কী ধরনের সবজি চাষ হচ্ছে, এবার সবচেয়ে বেশি চাষ হয় এদিকে টমেটো এবং এবার টমেটো চাষিরা রয়েছেন বিপাকে। টমেটোতে টমেটোর গাছে কয়েক ধরনের রোগবালাই দেখা দিয়েছে। যখনই গাছে টমেটো আসবে ঠিক তখনই এক ধরনের রোগবালাই দেখা দিয়েছে, ফসল আসছে না এবং গাছটি আস্তে আস্তে মরে যাচ্ছে, ঝরে যাচ্ছে। তো দর্শক, আমরা কৃষকদের সাথে কথা বলবো, আপনারা Prothom Sylhet এর সাথে থাকুন। আপনার নামটা যদি একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা, আপনি এবার কতটুকু জমির উপর এই টমেটো চাষ করেছেন?
যে আমি বাঙ্গাসিরা দুই কেয়ার ক্ষেত করছি টমেটো, এখানেও আমার আট গিয়ার জায়গা, হনো আছে আমার দেড় কেয়ার। তবে ভাই আমরা টমেটো ক্ষেত করিয়া করতাম না কিতা, আমরা কোনো কৃষি অধিদপ্তর অধিদপ্তর থেকে কোনো কোনো জাতের সাহায্য সহযোগিতা তো দূরের কথা, বরং আমরা কোনো সাজেশন পাই না।
আচ্ছা, আপনারা কৃষিক্ষেত কতদিন থেকে করছেন?
কৃষিক্ষেত্র এটা হলো আমরা বংশ পরম্পরা, আমরা দাদার বাবাই করিয়া গেছেন, দাদাই করছেন, বাবাই করছেন, বিদায় আমরা এখন করিয়ার। আমরা এখন মানে মূল পেশা হইলে আমরা কৃষি।
আচ্ছা, এবার আপনাদের এই টমেটোতে সমস্যা কি? টমেটো টমেটো
ভাই সমস্যা তো আমরা অনেক সমস্যা, ওই যে সমস্যা গাছগুলোর মধ্যে ফিফি লাগিয়া বোঝাচ্ছে, ফুল জরিয়া পড়ে যার, গাছের যে মানে কোনো জাতের ওষুধ আমরা মারতে মারতে হেরান কিছু, কিন্তু কৃষি অধিদপ্তর আমরা তেল মারতে মারতে হেরান। তারা ইয়া এখন পর্যন্ত আমরা কোনো কৃষকের কাছে ইয়া কোনো জাতের কোনো কোনো কিছু হয়েছে না যে ও ওষুধ মারলে ভালো হইব, ও ওষুধ মারলে হইব, কিন্তু আমরা
আপনাকে আপনারা কি কৃষি অধিদপ্তরের সাথে যোগাযোগ করছেন?
আমরা কৃষি দপ্তর যোগাযোগ করছি, কিন্তু আমরা কোনো না কোনো সাড়া পাইছি না।
তো ওনারা ওনারা কি বললেন?
আমরা আমরা কোনো সাড়া না আমরা কোনো সাড়া পাইছি না।
কোনো কিছু বলেন নাই? আপনাদের যে এই গাছের যে সমস্যা, রোগ দেখা দিয়েছে, আপনারা কি বলছেন যে
জি আমরা বলছি, আমরা আট নং কান্দিগাঁও ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের আমরা প্রায় শতভাগ নব্বই ভাগ মানুষ কৃষির উপরে নির্ভর এই সবজি ক্ষেতের উপরে, কিন্তু আমরা লাখ লাখ টাকা খরচ, কিন্তু এখন যে মালর যে হার, গাছের যে অবস্থা, আমরা এই গাছ দিয়ে আমরা যে খরচ করছি আমরা এগুলো পাইমু বলিয়া আশাবাদী নাই।
আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে কতটুকু জমির উপর আপনি এখানে আপনি এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
এখানেও আমার আট গিয়ার জায়গা প্রায় পনেরো ডিসিমেল জায়গা, পঞ্চাশ হাজার টাকার উপরে যাইব আমরা আমরা পরিশ্রমী বাদে।
আচ্ছা, আপনি তো আপনি এই টমেটো বিক্রির উপযোগী হবে কতদিন পর?
টমেটোর উপযোগী হবে ধরেন তো তোমার তো পানি নাই বা এই যে একটা কথা বলছেন যে আমরা যে বাসিয়া নদী আছে, নদী আছে কিন্তু পানি নাই। কৃষকর লাগি লেগা মূল লেগা কৃষকর পানি, কিন্তু বাসিয়া নদী আছে পানি নাই। এখন কো পানির এটার কোনো ডিসকাশন নাই, কোনো উদ্যোগও নাই, কৃষি অধিদপ্তরের কোনো কিছু নাই, নদী খননটা পর্যন্ত আমরা করবাই না। এই সময়টা ইয়ালে আমরা এখন কো হৌ দূর থাকি চেয়ারম্যান সাহেবের, সমখালী চেয়ারম্যান সাহেবের বাগান থাকি পানি আনিয়ে আমরা বর্তমানে জমিন তো দিই, কিন্তু আমরা এনে পানি নাই, নদী আছে পানি নাই। এই তো যদি আমি পানি দিতাম, পানি দিলে মন করলে ধরেন গিয়ে আমার পনেরো দিন লাগতো না আমার টমেটোগুলো আইব যে সাইজ হয়েছে, পানির অভাবে হচ্ছে না।
এটা কি পানির অভাবে হচ্ছে এখন?
পানি নাই।
ও আচ্ছা, তাহলে আপনি যে এ পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা খরচ করলেন, আপনি কি পঞ্চাশ হাজার টাকা মানে এই ক্ষেত থেকে উঠাতে পারবেন?
ভাই, এটা তো উঠাইতাম পারতাম না, কারণ পারতাম না এখানে আমরা নিয়ম যে বেমার অনুযায়ী যে টমেটো গাছের যে বেমার আছে, এই বেমার অনুযায়ী কোনো ওষুধ পাইছি না। যা বীজ করে কইছে অগুনিয়া মারো, আমরা অগুনিয়া মারছি, হগুনিয়া মারো হগু মারছি, কিন্তু আমরা যতটুকু পরিশ্রম অনুযায়ী আমরা এই ফলন নাই, আমরা ঘাটতিত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবার আপনাদের কি সমস্যা?
আমরা একমাত্র পানির সমস্যা স্যার, বুঝছেন কথা। আমরা খুব একটা মানে যন্ত্রণার মাঝে আছে। আমরা বাচ্চা কাচ্চা লইয়া আপনার খুব একটা কিতার মাঝে আছে। পাঁচশো টাকা ঘন্টা আনা লাগে, এর বাদেও আপনার সবসময় পানি মিলে না। ওই যে ক্ষেতগুলা দেখলা আপনার পানির লাগি আপনার অনেক নষ্ট হইয়াও যায়। আর কিছু কিছু যার টাকা পয়সা কিছু আছে, বুঝছেন কথা, মানে তারা মানে সাত আটশো টাকা খরচ কইরা পানি এক ঘন্টা দেড় ঘন্টা মানে তীর তিলানি। এই যে একটা সামনে একটা নদী আছে আপনার, এই নদীটা দুম আপনার কিতা হইয়া বইতাছে, কিতা কইরা গাত কইরা, বুঝছেন কথা, পানিটা সম্পূর্ণ পানিটা মানে বারা সাইড যায় গিয়ে, এক ফুটা পানি টিকে না, বুঝছেন কথা। এখন আমরা মানে খুব একটা কিতার মাঝে আছে যেন বা যারা মানে আপনারা মানে এই কিতাটা দেখলা, বুঝছেন কথা, একটু কিতা অনুরোধ কইরার আপনার একটা ব্যবস্থা আপনার দ্রুত করার লাগে, ওটাও আমরা অনুরোধ কইরার কৃষক হলে। ওই দৌকা ক্ষেতগুলো ওই যে তালবাঙ্গনের খান্দাত আমি আছি, পানিটা আটশো টাকা ঘন্টা লাগে, যা দুই তো আড়াই ঘন্টা ঘন্টা লাগে আপনার এখন জমিন আজকের জমিনে পানি দিতে হইলে আপনার হাজার বারোশো টাকা তারে দিয়া পানি দিলে পাঁচ দিন বাদে আবার হাজার বারোশো টাকা ছয় সাতটা পানি দেওয়া লাগে, বুঝছেন কথা। মানে আমরা বড় একটা মানে সমস্যার মাঝে আছি আপনার, ওটা তো আমরা মানে আপনারা মানে এটা কোন কিনার লাগাইয়া দৌকা, বুঝছেন কথা, আর কোনটা হওয়ার নাই।
ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম একজন কৃষকের কান্না জড়িত কণ্ঠে তার সমস্যার কথা। যে বাসিয়া নদীতে একসময় পানি পাওয়া যেত পুরো বৎসর, সেই বাসিয়া নদী এখন শুকনো। বাসিয়া নদীর পাড়ে এখন কৃষিক্ষেত হচ্ছে। তারা পানির জন্য হাহাকার করছেন, পানির জন্যে তারা ঠিকমতো কৃষিক্ষেত করতে পারছেন না। প্রতি ঘন্টা পাঁচশো টাকা করে পানি, যারা মোটর দিয়ে পানি এখানে দিচ্ছেন ঘন্টা প্রতি পাঁচশো টাকা। এভাবে তারা পানি কিনে দিতে হচ্ছে খেতে, তারা দিশেহারা পানির জন্যে। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি যেন বাসিয়া নদীটি আবারও খনন করা হয়, আর এই এলাকার কৃষকরা যারা আছেন তারা সহজে যাতে কৃষিক্ষেত করতে পারেন। কেননা এই এলাকার মানুষ কৃষি কৃষিক্ষেতের সাথে সম্পৃক্ত, যুগ যুগ ধরে তারা কৃষিক্ষেত করে আসছেন। আর এই এলাকার সবচেয়ে বেশি কৃষক, প্রায় নব্বই ভাগ কৃষক এই এলাকায়। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি নদীর উপর, নদীর ঠিক মধ্যখানে। আপনারা দেখছেন তবে এটি হচ্ছে একটি শুকনো নদী, বাসিয়া নদী। যে নদীতে একসময় পানি থাকতো, এই নদী এখন শুকনো। আর এই নদীর উপর এই এলাকার কৃষকরা নির্ভরশীল ছিলেন এই নদীর পানির উপর। আমরা এখন একজন কৃষকের সাথে কথা বলছি। আপনারা এখন এই নদীতে তো পানি নেই, আপনারা পানি কোথা থেকে পাচ্ছেন?
আমরা এখন ধরেন খের ফুসকুনি থেকে আনতেছি, অথবা ওই যে চেয়ারম্যান সাহেবের বাগান থেকে আমরা চাইয়ে আনতেছি। আমরা নদীত পানি নাই, আমরা খের কাছে গিয়া দাঁড়ে দাঁড়ে গিয়া চাইতে হয়, গিয়া খের ফুসকুনি থেকে আনতে হয়, অথবা কিনে আনতে হয়। বেশিরভাগ এখন দুই হাজার পনেরোশো টাকা দিয়ে আমরা ফুসকুনি কিনা লাগে, প্রায় দুই হাজার ফুট দূর থেকে আমরা পানি আনা লাগে। কিন্তু আমরা যে বাসিয়া নদী আছে, বাসিয়া নদী আছে কিন্তু আমরা পানি নাই। এখনকার সময় আমরা সবজি গড়ে তোলার টেকা পরিশ্রম করিয়া টেকা খরচিয়া আমরা এখন ফসলও পানি দিতাম, ফসল তুলতাম, কিন্তু আমরা পানি নাই। আমরা বিএডিসি বিএডিসি অফিস লাগাইয়া, কৃষি দপ্তর লাগাইয়া আমরা কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা পাই না। যে সরকার আয় আমরার মাধ্যমে লুটিয়া যায়, কিন্তু আমরা কোনো কিছু পাই না। আমরা কৃষি অফিসারও পাই না, বরঞ্চ কোনো সাহায্য সহযোগিতাও পাই না। এবং এখন যে সংকট, এই যে বাসিয়া নদীটা আছে, বাসিয়া নদীর মাঝখানো, ঠিক মাঝখানো আমরা এই মাসুক বাজার মুখটাকে দুইটা কামলা বাজার পর্যন্ত যদি কেউ পানি দেখাইতে পারে, এগুলো হচ্ছে গিয়ে এই যে ড্রেনগুলো আছে, নালার ড্রেনগুলার পানি এখন জমছে, ওগুলার মাধ্যমে আমরা চেষ্টা করি যে সাত দিন আট দিন বাদে মিলাইয়া নিয়া জমিত পানি দেই। কিন্তু আমরা নদী আছে, আমরা কোনো পানি নাই। কোনো পানি দপ্তর থাকি লাগাইয়া, কৃষি দপ্তর লাগাইয়া কোনো কিছু সাহায্য সহযোগিতা আমরা পাই না। এই বাসিয়া নদীর মাধ্যমে আমরা কৃষক সকল এখনকু আমরা লাশ এখনকু সর্বশেষ হইলে গিয়া যে আমরা ফাঁসি লাগিয়া মারা যেতাম, এছাড়া কোনো উপায় নাই। যে সময় আমরা পরিশ্রম করিয়া টেকা খরচিয়া ফসল তুলতাম, এই সময় যদি পানি পাই না, তাহলে তো আমরা ফাঁসি লাগিয়া মরা ছাড়া কোনো কিছু নাই। আমরা ইগুর কোনো বিকল্প, আমাদের দাবি একটা, আমাদের নদীটা খনন করা হোক এবং কৃষি কৃষকের মাধ্যমে, কৃষকের যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে।
এখন আপনাদের দাবি কি?